দেখেন আমার কত সুন্দর পেঁয়াজ ক্ষেত হয়েছে। আর এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ দিয়ে পেঁয়াজের পাতা ভাজি, এই পেঁয়াজ খেতে কিন্তু অনেক ভালো লাগে, দীর্ঘদিন সংরক্ষণ করেও রাখা যায়। আমার গাছের পেঁপে দেখেন কত সুন্দর পেঁপে হয়েছে, একদম অনেক মিষ্টি এই গাছের পেঁপেটা। আমাদের গ্রামের বাড়ির দৃশ্য। আমার গ্রামের বাড়িতে দেখেন অনেক কিছু হয়েছে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখেন সিম গাছ, সিম গাছে এই সিমগুলা মমের মতো একদম গলে যায় রান্না করলে। ভর্তা তরকারি খেতে খুব ভালো লাগে। এই আমার পুকুর, গ্রামের পুকুরের মাছ। আমার এই পুকুরে এত মাছ হয়, এত মাছ মজা এখানে, পাঙ্কাশ থেকে শুরু করে সব ধরনের মাছই এখানে হয়। আর এই ধান ক্ষেতগুলা, ধান কাটা হয়ে গেছে, আমন ধান। আর এখানে বুড়ো ধান বপন করা হবে, যার জন্য ক্ষেতগুলো পরিষ্কার করে রাখা হয়েছে। আর এদিকে কিন্তু সব ধরনের বাগান আছে, আম কাঁঠাল, জাম, কলা, লিচু, জাম্বুরা, সব গাছগুলো এখানে হয়েছে। সিজনাল ফলগুলা সব হয় আর খুবই ভালো লাগে খেতে। খুবই এখানে সফেদা গাছও আছে। আর এই যে এখান থেকে পুকুরের ভিউটা অনেক সুন্দর আসে। যখন বর্ষা সিজন হয় তখন তো একদম পুরা ভরপুর থাকে পানিয়ে। ওই দৃশ্যটা আপনার সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর এই পুকুরে ছোটো মাছ, চিংড়ি মাছ, মলা, ডেলা সব ধরনের মাছ আছে। আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অনেক মজা হয়। বিলের তাজা মাছ খাওয়ার স্বাদই আলাদা। আমি ভাত বসা দেয়া পুকুর থেকে মাছ নিয়েও রান্না করতে পারি, এমন সুবিধা আছে আমার এখানে। এই ওয়ালের এই পাশে হচ্ছে জবা গাছ, জবা ফুল। দেখেন জবা ফুলটা অনেক সুন্দর। আর এদিকে নিয়ে যাচ্ছি, এই যে এই পাশে কিছু ইট রাখা আছে, আনা হয়েছিল কাজ করার জন্য, জঙ্গল হয়ে গেছে এদিকে। মূলা, মরিচ এগুলো বেড়া দিয়ে রোয়া হয়েছে। মূলাও হয়েছে। আর এই যে একটা পুকুর দেখতেছেন, এই পুকুরে এত গর্ত, অনেক গর্ত ছিল, এখানেও মাছ ছিল, এখনও আছে টুকটাক মাছ, পানি নষ্ট হয়ে গেছে। কলা গাছ, কলা গাছে কলা আছে, কাঁচা কলা। এ লাউ গাছ দেখেন, লাউয়ের পাতাগুলো একদম কচি কচি পাতা। লাউ শাক খেতে তো আমার ভীষণ মজা। আর আমাদের গ্রামে সাধারণত লাউ শাক দিয়ে সিম দিয়ে রান্না করা হয়, ওইটা খেতে কিন্তু আরও ভীষণ ভালো লাগে, অনেক মজা লাগে। তার সাথে এখানে তো মূলা মরিচ হচ্ছে, আর সব ধরনের শাকসবজি হয় আমাদের এখানে, কারণ মাটি ভালো। আর গ্রামে এসে তারা খেলাধুলা করছে।
আমার ছেলে তার বন্ধু বান্ধব নিয়ে খেলতেছে, কারণ গ্রামে আসলে তো মুক্ত থাকে। আর যেটা মেহেদি গাছ, মেহেদি গাছের পাতা কিন্তু ভীষণ ভালো। পাতা দিয়ে অনেক কিছু করা হয়। গাছে চুলে দিলে চুল ছিলকে থাকে, মাথা ঠান্ডা থাকে। একদম তাজা মেহেদি পাতা, যেটা শহরে পাওয়া সম্ভব না, গ্রামেই একমাত্র সম্ভব। এত মেহেদি পাতা আছে আমাদের এখানে। মূলা শাক, মূলা শাক তো সবারই অনেক প্রিয়, আমারও অনেক প্রিয়, খেতে খুব ভালো লাগে। তো আমি আমার বাড়ির এই যে এটা কাঠকচু দস্ত ইয়া বলি আমরা, ফ্যান কচু বলি গ্রামের ভাষায়। আর এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভীষণ মজা হয়। আবার এটার যে কাঠ, এই কাঠ দিয়ে বড় মাছ ঝোল করলে আরও খেতে বেশি টেস্ট হয়। এটা আমাদের এখানে আছে, অনেক ভালো এটা একটা সবজি। আর এখন রান্নাবান্না হয়ে গেছে, আমরা খাওয়ার জন্য রেডি সবাই। রোদ্রে বসে নাস্তা করব। আমরা কিন্তু একে একে নিয়ে নিয়ে খাচ্ছি। আর সকালবেলা বৌভাত, ময়মনসিংহের ঐতিহ্যবাহী খাবার বৌভাত আর চাপার ভর্তা, সাথে আছে ডিম ভাজি। আমি বৌভাতটাকে নিয়ে নিচ্ছি। আর এই বৌভাত কিন্তু আমাদের ময়মনসিংহের একটা ঐতিহ্যবাহী খাবার। বৌভাত, ডিম ভাজি, চেপার ভর্তা, চেপা ভুনা, তো সব আইটেমই নিয়ে একসাথে খাবো, তার জন্য হচ্ছে রেডি করে ফেলছি। আর এই খাবারগুলো খেতে তো আমার ভীষণ ভালো লাগে, সকালের নাস্তায় বিশেষ করে খুব খেতে ভালো লাগে, তার জন্য হচ্ছে আজকের এই রান্না করাটা। তো সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ আমার এই পুরো ব্লগটি দেখার জন্য। আশা করছি খুবই ভালো লাগবে সবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ব্লগ নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।